বন্ধুরা সবাই কেমন আছেন? সকাল সকাল উঠে নাস্তা করলাম। এরপর শাশুড়ি মা বলল আজকে ধুন্দুল রান্না করো, আরও দুইটা সবজি রান্না করো, মাছ রান্না করো। তো শাশুড়ি মা সবগুলো আমার জন্য কুটে রেডি করে রাখছে। আমি রান্না করে গিয়ে সব পরিষ্কার করে ধুয়ে প্রথমে ধুন্দুল রান্না করে ফেললাম। এরপর নাইলোটিকা মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিলাম। তো সেগুলো রান্নার জন্য চুলায় পাতিল বসিয়ে দিলাম। এরপর তেল দিয়ে, তেল গরম হওয়ার পরে আমি পেঁয়াজ আর টমেটো দিয়ে দিলাম। এরপর একে একে সব মশলা দিয়ে দিলাম, হলুদ, মরিচ, লবণ সব দিয়ে দিলাম পরিমাণ মতো। আমাদের ফ্যামিলিতে অ্যাকচুয়ালি মরিচ একটু বেশি খায়, ঝাল বেশি খায়, তো আমি মরিচের পরিমাণটা একটু বাড়িয়ে দিলাম। তো এই মাছটা সাধারণত মরিচ একটু বেশি দিলে খুব ভালো লাগে খেতে। তো সামান্য পানি দিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে নিব, সিদ্ধ করে নিব। তো এইটি সিদ্ধ হওয়ার ফাঁকে আমি অন্য আরেকটা কাজ করে নিলাম। আসলে রান্নাঘরে ঢুকলে মেয়েদের অনেক টুকিটাকি কাজ থাকে রান্নার ফাঁকে ফাঁকে, সেগুলো মেয়েরা সেরে নেয়। তো এখন কি করলাম, আমি মাছগুলো দিয়ে দিব। প্রথমে মাছের মাথাগুলো দিয়ে দিব, দিয়ে এরপর মাছের টুকরাগুলো দিয়ে দিব। একে একে সব কিছু দিয়ে দিয়ে সামান্য পানি দিয়ে দিব, একটু নাড়াচাড়া করে। বেশি নাড়াচাড়া করা যাবে না, কারণ মাছগুলো একটু নরম, তাই ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আলতো হাতে একটু উলট পালট করে দিব। এরপর আমি সামান্য পানি দিয়ে দিব। পানি দেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে দিব, ঢেকে রান্না করবো। এরপর ব্লক উঠলে ঢাকনাটা নিয়ে আবার একটু উল্টা পাল্টাই দিব আলতো হাতে। এরকম কিছুক্ষণ ব্লক ওঠার পর আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। তো এই মাছটা আমার ঝোল করে রান্না করলে খুব ভালো লাগে, মাছের চেয়ে ঝোলগুলো খুব বেশি মজা লাগে, তাই আমি এই মাছটা ঝোল বেশি দিয়ে রান্না করি। এই তো আমার মাছটা রান্না হয়ে গেছে। এরপর আমি রান্না করব আরেকটা সবজি, মুরগির হাড় দিয়ে আলু আর নতুন আলু আর কচু রান্না করব। তো পাতিল দিয়ে দিলাম, চুলার মধ্যে তেল দিলাম। তেল গরম হলে টমেটো আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম।
পেঁয়াজ কুচি আর টমেটো একটু ইয়া হওয়ার পরে, ভাজার পরে আমি তেজপাতা দিয়ে দিলাম দুইটা। এরপর গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম এক চা চামচ। এগুলো কিছুক্ষণ সিদ্ধ করে নেব। এরপর রসুন বাটা দিয়ে দিব। রসুন বাটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। এরপর মুরগির হাড়গুলা দিয়ে দিব। এরকম মুরগির হাড় দিয়ে সবজি রান্না করতে আমার খুব ভালো লাগে, পরিবারের সবাই পছন্দ করে। এরপর একে একে সব মশলা দিয়ে দিব। হলুদের গুঁড়া, মশলার গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, সব মশলা দিয়ে দিব পরিমাণ মতো। এরপর কিছুক্ষণ নাড়াচাড়া করে কষিয়ে নিব মশলাগুলো আর মুরগির হাড়গুলা। তো আমি যে কোনো তরকারি একটু কষিয়ে রান্না করি, আমার খুব ভালো লাগে কষিয়ে রান্না করলে রান্নার টেস্টও বাড়ে। এরপর একটু সামান্য পানি দিয়ে দিব। সামান্য পানি দিয়ে কিছুক্ষণ সিদ্ধ করে নিব মাংসের হাড়গুলা। সিদ্ধ হয়ে হওয়ার পর আমি এর মধ্যে আলু আর কচুগুলো দিয়ে দিব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিব। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। এই তো রেডি হয়ে গেল আমার সে তরকারি।